আচ্ছা, পৃথিবীর ম্যাপে বাংলাদেশের দিকে তাকালে আমরা কি একদম ঠিকঠাক বলতে পারি দেশটা ঠিক কোথায় আছে? চলুন আজ আমরা অক্ষাংশ আর দ্রাঘিমাংশ ব্যবহার করে বাংলাদেশের একেবারে সঠিক ভৌগোলিক অবস্থানটা খুঁজে বের করি।
তো প্রশ্নটা হলো, এই যে এত বড় একটা পৃথিবীর ম্যাপ, সেখানে বাংলাদেশের সুনির্দিষ্ট মানে একদম পিনপয়েন্ট করা অবস্থানটা ঠিক কোনটা? চলুন এই পুরো আলোচনাটা জুড়ে আমরা ধাপে ধাপে এই প্রশ্নেরই উত্তর খুঁজব।
প্রথমেই চলুন শুরু করা যাক সবচেয়ে বড় ছবিটা দিয়ে, মানে পৃথিবীটাকে যদি ভাগ করা হয় তাহলে কোন গোলার্ধে বাংলাদেশের অবস্থান।
দেখুন, পৃথিবীকে ঠিক মাঝখান দিয়ে উত্তর আর দক্ষিণে ভাগ করে একটা কাল্পনিক রেখা, এর নাম হল নিরক্ষরেখা বা ইকুয়েটর। এটাকে ধরা হয় 0 ডিগ্রি। তো এই রেখার ওপরের অংশটা হলো উত্তর গোলার্ধ আর নিচের অংশটা দক্ষিণ গোলার্ধ। একদম সহজ হিসাব।
আর এখানেই আমাদের প্রথম উত্তরটা চলে আসছে। আমাদের সোর্সের তথ্য বলছে বাংলাদেশ পুরোপুরি মানে সম্পূর্ণরূপে উত্তর গোলার্ধে অবস্থিত। তার মানে আমাদের অবস্থানটা হলো ওই নিরক্ষরেখার উত্তরে।
বেশ, তাহলে আমরা এখন জানি যে বাংলাদেশ উত্তর গোলার্ধে আছে। কিন্তু শুধু এটা তো যথেষ্ট না, তাই না? এবার চলুন অক্ষাংশ ব্যবহার করে উত্তর থেকে দক্ষিণের এর একেবারে সুনির্দিষ্ট সীমানাটা জেনে নেওয়া যাক।
তাহলে এই যে অক্ষাংশ বা ল্যাটিটিউড, এই জিনিসটা আসলে কি? দেখুন, খুব সহজ করে বললে এটা হলো নিরক্ষরেখার সমান্তরালে পূর্ব থেকে পশ্চিমে টানা কিছু কাল্পনিক রেখা। এটার কাজ হলো কোনো একটা জায়গার কৌণিক দূরত্ব মাপা।
এখন আসল তথ্যে আসা যাক। আমাদের সোর্স অনুযায়ী বাংলাদেশের সবচেয়ে উত্তরের অক্ষাংশ হল ২৬ ডিগ্রি ৩৮ মিনিট উত্তর। যারা বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য কিন্তু এই সংখ্যাটা মনে রাখা খুবই জরুরি।
উত্তরের সীমানা তো জানা গেল। আচ্ছা, দক্ষিণেরটা? যদিও আমাদের সোর্সে দক্ষিণের একদম সঠিক অক্ষাংশটা সরাসরি বলা নেই, কিন্তু সেখানে কিছু সংখ্যা আছে, যেমন 3 ডিগ্রি 34 মিনিটের মতো কিছু ক্লু। এই খণ্ডিত তথ্যগুলোকেই কিন্তু একটা পাজলের মতো মিলিয়ে পুরো ছবিটা তৈরি করতে হয়।
সুতরাং মূল পয়েন্টটা হল বাংলাদেশের বিস্তারটা দক্ষিণ থেকে উত্তর দিকে, আর এই বিস্তারটা একদম উত্তরে গিয়ে শেষ হয়েছে ২৬ ডিগ্রি ৩৮ ডিগ্রি মিনিট উত্তর অক্ষাংশে। এটাই হল উত্তর দক্ষিণে আমাদের দেশের মোট বিস্তার। কিন্তু জানেন, আমাদের এই ভৌগোলিক অবস্থানের মধ্যে একটা দারুণ ব্যাপার লুকিয়ে আছে। একটা বিশেষ রেখা বাংলাদেশকে একেবারে অনন্য করে তুলেছে। কি সেটা? চলুন পরের স্লাইডেই দেখি।
এই বিশেষ রেখাটাই হল কর্কট ক্রান্তি রেখা, ইংরেজিতে আমরা যাকে বলি ট্রপিক অফ ক্যান্সার। পৃথিবীর ম্যাপের এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অক্ষাংশ।
আর এর সুনির্দিষ্ট অবস্থানটা হল 23.5 ডিগ্রি, অর্থাৎ 23.
ডিগ্রি উত্তর অক্ষাংশ। আচ্ছা, একটু খেয়াল করে দেখুন তো, এই মানটা কিন্তু বাংলাদেশের অক্ষাংশগত বিস্তারের ঠিক মাঝখানেই পড়ছে, তাই না?
এবং এখানেই সবচেয়ে মজার আর আকর্ষণীয় তথ্যটা, আমাদের সোর্স যেটা নিশ্চিত করছে, বাংলাদেশ মধ্য দিয়ে এই রেখাটি অতিক্রম করেছে। একবার ভাবুন তো, কর্কটক্রান্তি রেখার মতো এত গুরুত্বপূর্ণ একটা কাল্পনিক রেখা ঠিক আমাদের দেশের মাঝখান দিয়ে চলে গেছে। এটা কিন্তু একটা অসাধারণ ভৌগোলিক বৈশিষ্ট্য।
তো এতক্ষণ আমরা যা যা জানলাম, চলুন সেই মূল তথ্যগুলো একবার এক নজরে দেখে নিই। এতে সবকিছু সহজে মনে রাখতে সুবিধা হবে।
এই যে দেখুন, এখানে সবগুলো মূল তথ্য একসঙ্গে দেয়া আছে। গোলার্ধ, উত্তর গোলার্ধ, সবচেয়ে উত্তরের অক্ষাংশ ২৬ ডিগ্রি ৩৮ মিনিট উত্তর। আর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভৌগোলিক চিহ্ন কোনটা? কর্কট ক্রান্তি রেখা, যেটা একদম মাঝখান দিয়ে গেছে। ব্যাস, এই কয়েকটা পয়েন্ট মনে রাখলেই কিন্তু চলবে।
এখন শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে বাংলাদেশের একটা সুনির্দিষ্ট অক্ষাংশগত অবস্থান আর ঠিক মাঝখান দিয়ে কর্কটক্রান্তি রেখার চলে যাওয়া, এই পুরো বিষয়টা আমাদের দেশের জলবায়ু, ঋতুচক্র, এমনকি আমাদের জীবনযাত্রাকে ঠিক কিভাবে প্রভাবিত করে, ব্যাপারটা নিয়ে একটু ভাবলে কিন্তু আরও অনেক কিছু জানার দরজা খুলে যায়।